আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার, সবাই কেমন আছেন?
এরে গলার মধ্যে কি লাগাইছেন এটা?
আজকে দেখাবো লিফলেট ডিজাইন। এই ডিজাইনটা অলরেডি আমি ডিজাইন করা হয়েছে, আমি এটা প্রিন্ট করা হয়েছে ব্যাক টু ব্যাক দুই হাজার পিস লিফলেট। তো আপনারা লিফলেট ডিজাইন কিভাবে করবেন আজকে দেখাবো ইনশাল্লাহ। এই ডিজাইন আমাদের করা আছে, কিন্তু আমি আপনাদের ফিক্সার থেকে দেখাচ্ছি কিভাবে সহজে ডিজাইন করবেন। আমরা প্রথমে সাইজ নিব, আমাদের লিফলেট সাইজ এ ফোর অর্ধেক সাড়ে আট সাড়ে পাঁচ নেব। এটা পাশাপাশি আছে, আমরা সোজা করে নেব। আমরা এটাকে আর্টবোর্ড করে নেব। আমরা এটাকে সাইজ কপি অ্যাপ দিয়ে আরেকটা size five point two five eight point two five নিয়ে আমরা এটাকে কালারগুলো ফেরে ম্যাকগুডাস করে দিব। তো এখন আমাদের এখানে আমার দেখেন আমার প্রথম এই ডিজাইনটা আমরা ফার্স্ট পার্ট দেখাবো, সেকেন্ড পার্ট দেখাবো না। ফার্স্ট পার্ট আমরা প্রথমে একটা বক্স নেব। আমরা ম্যাকগুডাস যেটা আছে ওটাকে কপি করব, কপি করে আমরা ওটাকে আর ম্যাকগুডাস কোড করে আমরা একটা বক্স নেব। যেমন আমরা এখানে ব্লু কালার বক্স, আমাদের কালার হবে যে লাল ব্লু। তো আমরা অষ্টম শ্রেণীটা এখানে নিয়ে উপরে তুলে দিব। তারপর শ্রেণী নিয়ম এটাকে আমরা আরও উপরে তুলে আরও বড় করে দিব। তারপরে ইলেকট্রন এই লেখাটা আমরা প্রথমে ইলেকট্রন এটাকে বড় করব। আমরা স্টাইলিশ একটা ফন্ট নেব, শরীফ ভাইয়ের একটা ফন্ট নিলাম, এটা নিয়ে আমরা এটাকে এখানে দিলাম। আমরা লাল কালার দিব। আর এটাকে আমরা স্যাম্পল ফন্ট নেব, এটাকে আমরা লাল করে দিব। তো এখানে দেখেন এখানে কালার তিনটা আছে। তো আমরা এটাকে কন্ট্রোল কপি করব, কপি করে আমরা স্ট্রোক কালার দিব সাদা। সেম আর একটা কপি করে আমরা আবার কালার দিব, আমরা তিরিশ তিরিশ দিব।
দিলাম, এটাকে একটু নিচে নামালাম। তারপর লাল এক আবার অভিজ্ঞ এই লেখাটা আমরা ছোট করে ব্লু কালার দিয়ে দেব। এটাকে আমরা ব্লু কালার দিয়ে দিয়ে দেব। শ্রেষ্ঠ থেকে এই লেখাটা উনি বলছে বড় হবে, তো আমরা এটাকে একটু বড় করে নেব, একটা রাউন্ড একটা বক্স নেব, যে এটাকেও আমরা লাল করে দিব। যেটা আমাদের এখানে দুই কালার লিফলেট, লাল এবং ব্লু, আমাদের দুই কালার মধ্যে কাজ করতে হবে। এটা যেহেতু মাল্টি কালার না, তো আমি আপনাদেরকে দুই কালার কীভাবে করে ওটা দেখাচ্ছি। এটা নিলাম। এখানে বোর্ড পরীক্ষক, এটাকে আমরা ছোট করে লাল করে দিব, এটাকে আমরা লাল করে দিলাম। তারপর আমাদের এখানে নাম্বার ঠিকানাগুলো এখানে, তো আমরা এটাকে এখানে একটা বক্স নেব, এটাকে বক্স নিয়ে আমরা এটাকে সাদা করে দিব। আমরা ইংলিশ লেখাটাকে নাম্বারটাকে ইংলিশ করে দিব, ইংলিশ করে আমরা লেখাটাকে এখানে বড় করে দিব। চক বাজার এতটুকু পর্যন্ত আমরা এখানে ছোট করে দিব। তারপর আমরা এখানে লেখাগুলো বসবে, তারপর আপনার এই লেখাটা বসবে, তারপর বত্রিশ চলছে লেখাটা বসবে। তো আমাদের এখানে বেস টাইমটা বড় আছে, আমরা এটা একটু বড় করব। এখন আমাদের লাল ব্লু দুইটা আছে বক্স, তো আমরা প্রথমে লাল নেব, আমরা আর একটা কপি করে আর একটা ব্লু নেব, একটু বড় করব। আমরা লেখাটা সাদা করে দেব, আমরা দিলাম। এটাকে একটু এদিক টেনে আমরা এটাকে গ্রুপ করে নেব। গ্রুপ করে আমাদের বরাবর নিয়ে একটু উপরে তুলে দিব, যেটা আমাদের নিচে বেজে বাজতেছে। তো এই লেখাগুলো আমরা আর একটু ছোট করব। ছোট করে আমরা প্রথমটা ব্লু কালার দিয়েছি, মাঝখানেরটা লাল দিয়েছি, আবার এটা ব্লু কালার। এখন আসবে আমাদের বত্রিশ চলছে, তো আমরা বত্রিশ চলছে জন্য একটা রাউন্ড বক্স নিব।
এটার জন্য আমরা গোল আর একটা সাদা বক্স নেব, স্টক কালার। আমরা বত্রিশ চলছে এটা এখানে উপরে তুলে দিব, বত্রিশ চলছে আমরা এটাকে এখানে লাল দিয়ে দিব। এগুলো এখানে আমরা সাইজ একশো করে দিব। দেখেন এখানে আমাদের বক্স আছে, আমরা এখানে রাউন্ড বক্স নিব। এটাকে কপি করে আরেকটা আমরা সাদা দিব। এটাকে গ্রুপ করব, গ্রুপ করে এখানে একটা দিব, এখানে একটা দিব। মাঝখানে যেহেতু লাল আমরা এটাকে ব্লু কালার দিব। এগুলোকে আমরা একটু নিচে নামা দিব। এটাকে আমরা একটু গ্রুপ করব আর একটু সাইজ হালকা একটু বড় করব। এখন আমরা এখান থেকে দুইটা মোবাইল আইকন আর ম্যাপ আইকন আমরা নিয়ে আসব। আমরা আমাদের আগের কার্ড থেকে আমরা দুইটা লোকেশন নিয়ে আসতেছি। তো আমরা যেটা এখানে ব্লু কালার আছে তাহলে আমরা এটা এটা লাল কালার নেব, আমরা এটা লাল নেব। এখানে আমরা উপর নিচে একটু ফাঁক করে দিব, আমাদের ডিজাইন হয়ে গেল। এটাকে আর একটু বড় করবো। এখন এখানে দেখেন হালকা এখানে আমি দানা দানা একটা ডিজাইন দিছি। তো এটা আমার দানা নামে আমার একটা ফাইল আছে, এখান থেকে আপনারা আপনারা আপনাদের অনুযায়ী দানা দিবেন, আমি আমার মতো দিচ্ছি। এই আমি এই দানাটা নিলাম, এটা এখানে আমি হালকা ব্লু কালার দিব। আমরা পঁচিশ পঁচিশ দিলাম, দিয়ে এটাকে এখানে বড় করে দিলাম, এটাকে নিচে ফেলে দিলাম, আমাদের ডিজাইন হয়ে গেল। তো আপনারা চাইলে আপনাদের ডিজাইনগুলো সুন্দর সুন্দরভাবে এভাবে সহজে করে নিতে পারেন। আর কোনো কিছু না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এভাবে আপনারা আপনাদের যে কোনো লিফলেট বানিয়ে নিতে পারেন সহজে দুই কালার। আর আপনারা কোনো কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আপনাদের অভিজ্ঞ কোনো ওস্তাদের সাথে আপনারা শিখে নিতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে রাখুন। কোনো কিছু লাগলে হোয়াটসঅ্যাপে বা ইমেলে যোগাযোগ করুন। তো আমাদের আজকে ডিজাইনটা কি সবার কাছে এরকম লাগলো ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।